অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, গত ১৭ বছরে দেশের শিক্ষা ব্যবস্থাকে নিঃস্ব করে ফেলা হয়েছে। এ খাতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তার হিসাব করাও কঠিন। মঙ্গলবার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ১৯তম বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে আয়োজিত রিসার্চ ফেয়ার ও একাডেমি এক্সিলেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল। অতিথিরা বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে রিসার্চ ফেয়ারের উদ্বোধন করেন। পরে তারা বিভিন্ন ইনস্টিটিউট, বিভাগ ও সংগঠনের স্টল পরিদর্শন করেন। এ সময় ৭০ জন শিক্ষককে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড ও রিসার্চ অ্যাওয়ার্ড এবং ৩১ জন শিক্ষার্থীকে ডিনার্স অ্যাওয়ার্ড দেয়া হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ, পুলিশ সুপার আব্দুল আল ফারুক, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ তানজিম উদ্দিন খান, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজওয়ানুল হক সহ শিক্ষক ও শিক্ষার্থীরা।
গত 17 বছরে কিভাবে নিঃস্ব করা হয়েছে শিক্ষা ব্যবস্থাকে, কিভাবে দুমড়ে মুচড়ে নষ্ট করা হয়েছে, তার হিসাব যদি দিতে যাই দিনের পর দিন চলে যাবে। সেই হিসাবে আমি যাব না। আমরা সামনের দিকে তাকাতে চাই। এবং আজকে যে যোগ্য শিক্ষকবৃন্দ যাদের সাথে কয়েকজনের সঙ্গে আলাপ হলো, আজকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরাও এসছেন, তাদের এখানে to support and to provide their insight and to celebrate with you, যে এই যে সেলিব্রেশনে তোমরা আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছ। আমরা মনে করি this is certain, it is, এটা খালি নোয়াখালী এই বিশ্ববিদ্যালয়ের এটা সেলিব্রেশন না, এটা পুরো সকলেরই এটা একটা সেলিব্রেশনের বিষয়। এবং মেধাকে যদি আমরা নার্চার করতে পারি, মেধাকে যদি আমরা লালন করতে পারি এবং তাকে যদি স্বীকৃতি দিতে পারি, এই নতুন বাংলাদেশের যে সামনের দিকে যে যাত্রা, সেই যাত্রাকে কেউ ঠেকাতে পারবে না।